তোর ডাইন হাতে কি রে? কয় মাওলা, ক্বালা হিয়া আসই, এটা আমার লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা, এটা ভর দিয়ে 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 চলি। ওয়া হুসু বিয়া আলা গালাম, ছাগলের জন্য পাতা বাইরা ছাগল খাওয়াই। প্রশ্ন করে একটা, মাগার উত্তর দেয় তিনটা। সুবহানাল্লাহ, পকেটে থাক। প্রশ্ন করে কয়টা, উত্তর দেয় কয়টা? তিনটা। কয় কেন? কয় মালিক, তোমার সাথে কথা বলি এত মজা লাগে, বলতেই মনে চায়, বলতেই মনে চায়, বলতেই মনে চায়। আশেক আর মাসুকের কথা এ কি খাটো হয় না লম্বা হয়? আরে কথা কয় না, কত লম্বা যুবকরে জিজ্ঞেস করে দেখবেন। ফেব্রুয়ারি মাস তো প্রায় শেষের দিকে, এই মাসে যে তাফালিং যুবক করছে, ঘন্টার পর ঘন্টা কথা কয়, ওর কথা শেষ হয় না, কথা কয় না। মেলা আগে ঘুমাইছি আমার এক ভাইয়ের সাথে, গরমের দিন ঘুমাইছি আমার এক ভাইয়ের সাথে। তো কেতা না খাতা কি কয় আপনার কথা সেটা? খাতা খেতা, আচ্ছা অনেক ধরনের মানুষ তো, এক এক জায়গায় এক এক খেতা, খেতা গায়ে দিয়ে ঘুমাইছে। আমি কই কিরে তোর গরম লাগে না? তাপমাত্রা তো অনেক, 36-37 ডিগ্রি। ওকে না গরম লাগে না। তখন তো বুঝি নেই যে প্রেম রুগীর গরম নেই, তো ঘুমাইছে। তো রাত্র গভীর, প্রায় 3টা বাজে, আমার ঘুম ভেঙে গেছে, ইস্তেন্দায় যাবো। উঠে দেখি কি ওই খেতার মধ্য থেকে গায়েবী আওয়াজ, হুম হা হুম। ব্যাপার কি, জিনে টিনে ধরল নি, বোবাই ধরে না ঘুমের মধ্যে? বোবাই ধরলো, আয়াতুল কুরসি পড়ে লা হাওলা ফুটু দিয়া খেতা টান দিছি, দেখি আমার দিকে জিনের বাচ্চার মতো জিনিস, চোখ বড় বড় করে। আমাকে কি হয়েছে, ঘুমিস নাই? না। আমি তো হু করিস কে? না একটু কথা কইতেছিলাম। মোবাইল হাতে নিয়ে দেখি 3 ঘন্টা 40 মিনিট। নাউজুবিল্লাহ কন। আমি কই এত কথা কেমনে কইস? না কথাবার্তা কিচ্ছু নাই। আমি কই তাহলে কি করিস? আমি শুধু হু কই, সে শুধু হি কয়। আমি কি মজা লাগে? এও বলে মজা। আশেক আর মাসুক এটা তাদের ব্যাপার। মুসা কালিমুল্লাহ কয়, ও মাওলা, কি রে মুসা? কয় মাওলা, প্রশ্ন করছো একটা, উত্তর দিছি তিনটা, আরো তো বলতে মনে চায়, তুমি যদি রাগ হয়ে যাও তাই আর বললাম না। তবে হে খুব মনোযোগ, কয় তবে ওয়ালিয়া ফিহা মাআরিব উখরা, আবার যদি সুযোগ পাই লাঠির ব্যাপারে আরো মেলা কথা আছে, আবার কবানে। সুবহানাল্লাহ কয় না। একদিন আল্লাহরে বইলেই বসছে, মালিক তোমার কথা এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর রে মাওলা। ক্বালা রব্বি আরিনি আনজুর ইলাইক, একবার দেখবার চাই মাওলা দিবানি দেখা। আল্লাহ কয় লাং তারানি মুসা, সবকিছু নিয়ে পাগলামি চলে না, সহ্য করতে পারবি না। মুসা কয় পারবি না। এই খুব মনোযোগ দিয়েন। আল্লাহ কয় পারবি না। মুসা কয় আল্লাহ তোমারে ছাড়বো না। মেলাক্ষণ পিড়াপিড়ি চলে। এক পর্যায়ে আল্লাহ পাক রাজি হইলেন, ঠিক আছে আয়। ওই যে তুর পাহাড়, ও তুর পাহাড়ে, তুর পাহাড়ে উঠে খুব মনোযোগ। ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল, মালিকের নূরের সামান্য একটা ছটা তুর পাহাড়ে পড়ে, জালাহু দাক্কা, পাহাড় এটা সহ্য করতে না পাইরা সঙ্গে সঙ্গে গুড়া গুড়া হইয়া মালিকের নূরের তাজাল্লি ওর সহ্য হয় না, গুড়া গুড়া হইয়া মাটির সঙ্গে মিশে যায়। মুসা আলাইহিস সালাম বেহুশ, জুতা স্যান্ডেল কই খবর নাই, জামা কাপড় পুইরা ছাই, টুপি গেছে উইরা, নাকে ধুলা, কানে ধুলা, চোখে ধুলা, বেহুশ হয়ে পড়েছিল, জিহ্বা বের কইরা। মেলাক্ষণ পরে হুশ আসছে, ওইটা মাওলা, আর তোমারে জ্বালাবো না রে মাওলা, দুনিয়ায় আর দেখবার চাবো না, জান্নাতে যাইয়া পরাণ ভইরা দেখবো, জান্নাতে যাইয়া পরাণ ভইরা মালিকরে দেখতে মনে চায়, কার কার মনে চায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান। এবার আমি বর্ণনা দিব, খুব মনোযোগ, বেশি কষ্ট আপনাদেরকে দিব না, খুব মনোযোগ। মুসলিম শরীফের হাদিস, ইন্না ফিল জান্নাতি লামাজলিসান, জান্নাতের মধ্যে বিশাল এক ওয়াজ হবে। সুবহানাল্লাহ কবেন না? ওয়াজ বলে খালি মোল্লারা মিলায় না, আল্লাহ মিলায়। আরে কথা কয় না, আল্লাহ মিলায়। সমস্ত জান্নাতীদেরকে ইনভাইট করা হবে, সমস্ত জান্নাতীরা জড়ো হবে। এই 5-7 মিনিট ডানে বামে তাকানো যাবে না, খুব মনোযোগ এদিকে। সমস্ত জান্নাত, এই যে হ্যাঁ কথাও কওয়া যাবে না, এদিকে এদিকে আমি সবাই দেখি। সমস্ত জান্নাতীরা জড়ো হবে, জান্নাতের মাঝখানে স্টেজ কায়েম করা হবে। ওই স্টেজে সর্বপ্রথম উদ্বোধন হবে ওই মাহফিলের। কয় কেমন? কয় জান্নাতি হুরেরা নাইচা আর গাইয়া, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সমস্ত জান্নাতীরা জড়ো হইয়া ওই মজমাকে কেন্দ্র কইরা স্টেজকে মাঝখানে রাইখা সমস্ত জান্নাতীরা চাইয়া চাইয়া ওই জান্নাতি হুরদের গান শুনতে থাকবে। আর মজার সুর, ওই সুর তো আর আমার গলায় নাই, আমি শুধু শব্দগুলো বলতেছি। ও মেরে মুহতারাম ভাইও, জান্নাতি হুরেরা গাইতে থাকবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ونحن الناعمات فلا نبأس ونحن الراضيات فلا نسخط طوبى لمن كان لنا وكنا له। সমস্ত জান্নাতীরা হা করে চাইয়া চাইয়া।